Welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করতে যাচ্ছি লীলা রয়ের PSC ক্লার্কশিপের সেট 18 নম্বর সেট অঙ্ক 85 পর্যন্ত দিয়েছি, আজকে 86 থেকে 100 শুরু করব। সময় নষ্ট করব না, সরাসরি অঙ্কতে চলে আসি। 86 আর 87। 86, এ ও বি একটি যৌথ ব্যবসায় বি এর মূলধন এ এর মূলধনের 3/5 গুণ বিনিয়োগ করে। আগে আমরা এ বি লিখে নিলাম। তাহলে বি এর মূলধন এ এর মূলধনের 3/5, এ ধরে যদি এক্স তাহলে বি হবে 3x/5। আবার এ এর নিয়োজিত সময় বি এর নিয়োজিত সময়ের 3 গুণ, এ যদি 3 গুণ সময়, এর নিয়োজিত সময় বি এর নিয়োজিত সময়ের 3 গুণ, তাহলে বি যদি 1 হয় তাহলে এ হবে 3, 3 গুণ সময়। বছরের শেষে ব্যবসায় 88,000 টাকা লাভ হলে এ কত টাকা লাভ্যাংশ হিসাবে পাবে? এখান থেকে আমাকে কি করতে হবে? মূলধনের অনুপাত বের করতে হবে। মূলধনের অনুপাত বের করলে 3/5 মানে 15:3, তার মানে 5:1, 5:1। এবার কারটা বের করতে হবে। এবার এরটা চেয়েছে, এ কত টাকা পাবে, এর অনুপাত কত, মূলধনের 5, যোগফল কত 6 ইন্টু 88,000 হলো। তাহলে এরটা পাবো 3 দুগুণে 6, 4 দুগুণে 4 দুগুণে 8, এত 3 দিয়ে ভাগ করতে হবে এতকে 0 0 0, 4 5 20 2, 4 5 20 2 22, 3 7 21, একবার 10, একটা নামলো, 3 তিরিককে 9 হলো না, আরেকটা নামাবো, 3 তিরিককে 9 হলো না, আরেকটা নামাবো, 3 তিরিককে 9 আরেকটা নামবে, 3 তিরিককে 9, 1.0 3 3 চলতে থাকবে। কিন্তু ওরা নিয়েছে কত? 7334, এ নম্বর অ্যান্সার নিয়েছে 733 3 3 4, এ নম্বর অ্যান্সার নিয়েছে। এবার হচ্ছে 87, একজন ব্যবসায়ী একটি দ্রব্যের ধার্য মূল্যের উপর 10% ছাড় দিয়ে 5% লাভ করে। 10% ছাড় দিয়ে, এটাকেই সিপি ধরতে হবে। 10% ছাড় বলতে 90, 10% ছাড়ের 90, 10% ছাড় দিলে 90 টাকা থাকে, 100 টাকায়, এইভাবে ধরতে হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে এসপি, কত পার্সেন্ট লাভ করে? 5%, ওকে ধরতে হবে 105, এটা এসপি। যদি দ্রব্যটির ক্রয় মূল্য 300 টাকা হয় তবে দ্রব্যটির ধার্য মূল্য কত? এটাকেই ধার্য মূল্য ধরতে হবে এসপিটাকে, শর্টে করতে গেলে, ঠিক আছে। এসপিটাকেই ধার্য মূল্য, যদি ক্রয় মূল্য চাইতো তাহলে এটা ধরতাম, ধার্য মূল্য চেয়েছে, এটা ধরবো, তাহলে 105/90, ঠিক আছে, 105/90 ইন্টু কত টাকা? 300 টাকা, বাস গুণ করে দাও, উত্তর চলে আসবে। 3 10-এ 30, 3 তিরিকে 9, 3 তিরিকে 9, 3 5-এ 15, কত টাকা? 350 টাকা। কত টাকা? 350 টাকা উত্তর, সি নম্বর। 88 থেকে 90, 88-এ দুটি সংখ্যার সমষ্টি 32 এবং গুণফল 4 হলে সংখ্যা দুটির অনন্যকের সমষ্টি কত? দুটো সংখ্যার সমষ্টি 88, দুটো সংখ্যার সমষ্টি বলতে A plus B equal to 32 এবং এদের গুণফল মানে এ বি ইকুয়াল টু 4। অনন্যক বলতে কি বোঝায়? 1 by A plus 1 by B, 1 by A plus 1 by B। এদের যোগফল কত? লসাগু কত? এ বি, উপরে যোগ এ প্লাস বি, তাহলে এ প্লাস বির মান কত? 32, এ বির মান কত? 4, তাহলে 8 উত্তর। কত উত্তর? 8। এবার হচ্ছে 89, প্রথম 100টি স্বাভাবিক বিজোড় সংখ্যার সমষ্টি কত? 100টি, 1 থেকে 100 পর্যন্ত বলেনি, শুধু বলেছে প্রথম 100টি বিজোড় সংখ্যা। কতগুলো? 100টি, তাহলে শুধু এন স্কোয়ার, এই এন মানেই হচ্ছে 100, 100-র স্কোয়ার করলেই উত্তর চলে আসবে 10,000 উত্তর। 1 থেকে 100 পর্যন্ত বলেনি, শুধু বলেছে 100টি, প্রথম 100টি বিজোড় সংখ্যার সমষ্টি এন স্কোয়ার। ক্লিয়ার? এবার হচ্ছে 90, 0.0654, এর উপরে পৌনঃপুনিক দেওয়া আছে, তাহলে আমরা কি লিখব? তাহলে আমরা টোটাল সংখ্যা থেকে আমরা 6 বিয়োগ করব, যার উপরে পৌনঃপুনিক নেই। 654 মাইনাস 6, 648, তাহলে 648 বাই কি করব? পৌনঃপুনিক দুটো সংখ্যার উপরে ছিল, তার জন্য দুটো 9, আর বাকি যে দুটো সংখ্যা ছিল 6 আর 0, তার জন্য দুটো শূন্য, যে যার উপরে পৌনঃপুনিক নেই। ক্লিয়ার? এবার আমরা কাটাকাটি করব। 3 3 0 0, 3 দিয়ে কাটছি, 3 21-এ 63, 3 6 18, কেটে গেল, 3 7-এ 21, 3 দোগুণে 6, 3 11 33, এত 18 দোগুণে 2 দিয়ে কাটো বা 5 দিয়ে কাটো, 18 2, কত দিয়ে কাটবো? 4 দিয়ে কাটো, 4 18 72, 4 দুগুণে 8, 9 10 11, 4 7 21, 4 5 20, 18 বাই 225, 275, 18 by 275, A number answer. কত নম্বর? এ নম্বর। 90 থেকে 93, 91, যদি 9 root x equal to root over 12 plus root over 147 হয়, তবে এক্স এর মান কত, এক্স সমান সমান কত? এগুলোকে একটু ভাঙতে হবে, ঠিক আছে। 9 root over x equal to 12কে ভাঙলে 2 রুট 3 প্লাস একে ভাঙলে কত দিয়ে ভাঙবো, 7 দুগুণে 14, 7 একে 7, 7 √3, 7 √3, ঠিক আছে, 7 √3 পেলাম। 2 √3, 7 √3, 147, ঠিক আছে তো, 7 দুগুণে 14, 7 একে 7, 3 7 21, ঠিক আছে। তাহলে 9 root x equal to 9 √3, 9 9 কেটে দাও, রুট রুট কাটতে পারি, কেটে দিই, তাহলে এক্স ইকুয়াল টু 3 উত্তর। কত উত্তর? 3, বি নম্বর অ্যান্সার। 92, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 11 সেমি, 12 সেমি ও 13 সেমি হলে ত্রিভুজের ক্ষেত্রফল। তিনটি বাহু যোগ করে অর্ধ পরিসীমা বের করতে হবে। 11, কোনো ব্যাপার না, 11, 12 আর হচ্ছে 13, 6, 36, অর্ধ পরিসীমা কত? 18। তাহলে আমরা অঙ্ক জানি রুট ওভার অর্ধ পরিসীমা 18 মাইনাস একটা 11, 18 মাইনাস 12, 18 মাইনাস 13। এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল বের করার, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র। তাহলে root over 18 into 7 into 6 into 5, ঠিক আছে। তাহলে এটাকে ভেঙে বের করি, 3 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 7 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 5, ঠিক আছে। তাহলে একটা বেরোলো আর একটা 2, তাহলে 6, একটার জন্য 3, আর এখানে একটা 2 একটা 2, 2 2 বেরোলো, তাহলে 3 দুগুণে 6, রুট ওভার 3 7 21, 105, 6 রুট 105 বর্গ সেমি। ক্লিয়ার? এবার হচ্ছে 92, 93, 20 মিটার ব্যাসার্ধ বিশিষ্ট অর্ধবৃত্তের অন্তর্লিখিত বৃহত্তম ত্রিভুজের ক্ষেত্রফল কত?
অর্ধবৃত্ত, এটা অর্ধবৃত্ত, এর ত্রিভুজের এইরকম হবে চিত্রটা, ঠিক আছে? কি বলেছে? 20 মিটার ব্যাসার্ধ বিশিষ্ট। তাহলে 20 মিটার ব্যাসার্ধ বলতে এটা টোটালটা কি বৃত্তের ব্যাস, এইটুকু হচ্ছে 20, এখান থেকে এইটুকু 20, তাহলে এখান থেকে এইটুকু কত? এইটুকুও 20। বৃহত্তম ত্রিভুজের ক্ষেত্রফল কত? তাহলে দৈর্ঘ্য ইন্টু হাফ ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। অন্তর্লিখিত বৃহত্তম ত্রিভুজের ক্ষেত্রফল কত? এত মিটার ব্যাসার্ধ বিশিষ্ট অর্ধবৃত্ত, তাহলে 20 মিটার ব্যাসার্ধ, তাহলে এইটুকু 20, এইটুকু কত? এইটুকু 20। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? হাফ ইন্টু, কোথাও একটু ভুল করছি মনে হচ্ছে, উত্তর তো দেখছি না। অর্ধবৃত্তের অন্তর্লিখিত বৃহত্তম ত্রিভুজের ক্ষেত্রফল, যদি এটা অর্ধবৃত্ত হয়, আচ্ছা এরকম ছবি, এত মিটার ব্যাসার্ধ বিশিষ্ট অর্ধবৃত্তের অন্তর্লিখিত বৃহত্তম ত্রিভুজের ক্ষেত্রফল ব্যাসার্ধ, তাহলে এইটুকু তো এইটুকু, এটা যদি টোটালটা আমি ইমাজিন করি তাহলে এইটুকু হচ্ছে 20, এইটুকুও 20। বৃহত্তম ত্রিভুজের ক্ষেত্রফল কত? আচ্ছা বৃহত্তম ত্রিভুজের ক্ষেত্রফল কত? আচ্ছা এই ত্রিভুজটা টোটালটার ক্ষেত্রফল, তাই না? তাহলে এইটুকু যদি 20 হয় আর এইটুকু যদি 20 হয়, তাহলে আমি এটা তো দুটো হয়ে যাচ্ছে, এই জায়গাটা কটা হচ্ছে? দুটো হচ্ছে। তাহলে একটা ত্রিভুজের ক্ষেত্রফল ইন্টু 2 গুণ, বাস হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা ইন্টু 2। এই যে আরেকটা এই পাশে একসাথে নিয়ে নিলাম, 2 গুণ করে দিলাম, 2 2 কেটে গেল, 400 বর্গমিটার উত্তর এ নম্বর। বোঝাতে পারলাম আশা করি। 94, ভালো করে খেয়াল করবে, 94, A square plus B square plus C square plus 216 equal to 12 into A plus B minus 2C যদি হয়, তাহলে A B minus BC minus C A equal to কত?
এগুলোকে সব এই পাশে নিয়ে আসো আগে। A square plus B square plus C square plus 216, বা এটাকে আগে ভাঙো, 12a plus 12b minus 24c, তাই না? মাইনাস 24c। এবার কি করব? এবার এই 216কে এমনভাবে ভাঙো যেন সবগুলো যোগ করলে 216ই হয়, ঠিক আছে? তো 216কে ভাঙলে কি করব? 6-এর কিউব দেখো 216 হয়, তাই না? 6-এর কিউব। তাহলে 6-এর কিউব যদি হয় তাহলে কি করব আগে? এক নাম্বার হচ্ছে একটা লাইন লিখে বোঝাচ্ছি আগে, দেখো A square plus sorry A square, এই যে মাইনাস 12 এ, একে এই পাশে নিয়ে আসো, 12 এ নিয়ে আসলাম, প্লাস 36 নাও। পরে বলছি, এই লাইনটা লেখার পরে বোঝাচ্ছি কেন আমরা এই লাইনটা লিখলাম। 36 plus B square, B square minus 12b plus 36 plus C square plus 24c, sorry C square plus 144 minus 24c, বা তুমি একে আগে 24c লেখো, 24c plus 144 equal to 0। এবার বোঝাচ্ছি লাইনটা। লাইনটা হচ্ছে দেখো এই 36 36 144 এগুলো যোগ করলে 216 হয়, কিন্তু এখানে ব্যাপার হচ্ছে এখান থেকে এইটুকু, এখান থেকে এইটুকু আর এখান থেকে এইটুকু একটা ফর্মুলায় পড়ে আছে। ওই ফর্মুলাটার জন্যই এই অঙ্কটাকে এটাকে ফেলতে হবে। কোন ফর্মুলায় পড়ে আছে? A minus 6 whole square এটা plus B minus 6 whole square এটা প্লাস সি প্লাস 12 whole square, C plus 12 whole square, এই সূত্রগুলো equal to 0, equal to 0। দেখো এটা যদি আমি এবার অ্যাপ্লাই করি এতটা মান আসবে, এটাকে অ্যাপ্লাই করলেও এটা আসবে। এই লাইনটাকে আমি ভেঙে চুরে এই লাইনে লিখলাম, আবার এই লাইনটা এই ফর্মুলায় পড়ে আছে, ঠিক আছে, এই ফর্মুলায় পড়ে আছে। অঙ্কটা কিন্তু খুব একটা সোজা নয়। এবার এগুলোকে যদি আমি ভাঙি, দেখো A square A minus B whole square, তো A square minus 2ab plus b square plus এটা হচ্ছে বি, বিকে, এবার প্রত্যেকটা তো সেম এইভাবেই আসবে, তাই না? তাহলে এ স্কোয়ার মাইনাস 12a plus 36 আসলো, প্রত্যেকটা সেম ওইভাবেই আসবে। তার মানে এখানে আমি লিখতে পারি a minus 6 equal to 0, b minus 6 equal to 0। এই যেখানে 0 আছে সবগুলো যদি স্কোয়ারকে যদি আমি রুট ওভার করে দিই তো জিরোই আসবে, তাই না? ওই একে যদি স্কোয়ার করি, এই স্কোয়ারকে উঠিয়ে একে কী করতে হবে, জিরোকে রুট করতে হবে, যেহেতু ইকুয়াল টু 0 আছে। তো আমি সরাসরি লিখলাম a minus 6 equal to 0, b minus 6 equal to 0, c plus 12 equal to 0, মানে এখানে এ ইকুয়াল টু 6, b equal to 6, c equal to minus 12। ঠিক আছে, এবার আমার এখানে মান বসাতে হবে। মান বসালে কত বসবে? এ হচ্ছে 6, বি হচ্ছে 6, মাইনাস বি হচ্ছে 6 ইন্টু মাইনাস সি হচ্ছে 12, মাইনাস সি হচ্ছে মাইনাস 12, আর এ হচ্ছে 6। তাহলে 6 6 36, প্লাস মাইনাসে প্লাস, সরি মাইনাস মাইনাসে প্লাস 72, আবার মাইনাস মাইনাসে প্লাস 72, তাহলে হবে 144, 190, তাই না? কত হয় যোগ করলে? 72 ধরুন কত? 144 আর হচ্ছে 36, 180। 180কে বাংলা কত আসবে? 1 2 3 দুগুণে 6 √5। কত উত্তর? 6 √5 হচ্ছে উত্তর, এ নম্বর। 95 96, 95 অঙ্কটা দেখো স্টুডেন্ট, তোমাদেরও বলছি, কিছু ছাত্রছাত্র এখানে বসে থাকে সবসময় ভিডিও করার সময়। 1/20 plus 1/30 plus 1/42 plus 1/56 dot dot দিয়ে 1/110 সমান সমান কত? কিছুই নেই, একে ভাঙো 4 5 20, আর একে ভাঙো 10 ইন্টু 11, তাই না? এবার কি করব, শুধু এটার এই লাইনটা নিব আর এটার এই লাইনটা নিব। 1/4 মাইনাস করব, প্লাস চিহ্ন আছে, মাইনাস করব 1/11, লসাগু কত? 44, 4 11 44, আর এখানে হচ্ছে 4, থাকবে কত? 7/44 হচ্ছে উত্তর। এবার হচ্ছে 96। 96-এ একটা লসাগু দিয়েছে 1/5। কতগুলো আছে? 9 9 1 2 3 4, চারবার, তাই না? টোকার দরকার নেই, সময় নষ্ট করে লাভ নেই। কতবার আছে? চারবার, তাহলে 4 আগে গুণ করো, তারপরে কত কত আছে? 1/5 প্লাস বা কমন নিয়ে নিলাম এটা, ঠিক আছে, কমনই নিয়ে নিলাম, 2/5 3/5 প্লাস 4/5। নিচে লসাগু কত? 5 7 8 9 10, 2 থাকলো কেটে এর সাথে 2 যোগ করো, চারবার আছে না, ওই জন্য 4 গুণ করলাম এর সাথে, 4 নং 36 3, 4 নং 36 আর 3 39 3, 4 নং 36 আর 3 39 প্লাস 2, তাহলে 3998। কত উত্তর? 3998, সি নম্বর অ্যান্সার। 97 আর 98। 97, একটি সুষম বহুভুজের অন্তঃকোণের সমষ্টি 1260 ডিগ্রি হলে বহুভুজটির বাহুর সংখ্যা কত? অন্তঃকোণের 2n - 4 into 90 degree equal to 1260 degree. এখানে এন এর মান বের করতে বলেছে, এন সমান সমান বাহু, ঠিক আছে, 9 দুগুণে 18 n minus 360 equal to 1260, 360 যোগ করে দাও, তাহলে থাকবে কত? 180 এন ইকুয়াল টু এত, 1620। তাহলে 1620কে 180 দিয়ে ভাগ করলে এন এর মান পাবো কতবার যাবে? 3 6 18, 3 5 15, 3 4 12, 6 নং 54, এন ইকুয়াল টু 9, বাহুর সংখ্যা 9টি, সি নম্বর। 98 নম্বর, 7টি ক্রমিক পূর্ণ সংখ্যার সমষ্টি হলো এ, তাহলে বৃহত্তম সংখ্যাটি হলো 7টা ক্রমিক পরপর পূর্ণ সংখ্যার সমষ্টি, প্রথমটা এ, পরেরটা এ প্লাস 1, তারপরেরটা এ প্লাস 2, তারপরে এ প্লাস 3, তারপরে এ প্লাস 4। কটা হলো? 7টা বলেছে, 1 2 3 4 5, A plus 5, A plus 6, A plus 6 পর্যন্ত যেতে হবে। ব্র্যাকেট করে দিচ্ছি, তাহলে এক একটা বুঝতে পারবে।
এরকম, তাই না? A, A plus 1, A plus 2, A plus 3, A plus 4, A plus 5, A plus 6, সাতটা ক্রমিক সংখ্যার সমষ্টি কত? এ বলেছে, সমষ্টি এ মানে এ। ক্লিয়ার? কটা আছে? সাতটাই আছে, 1 2 3 4 5 6 7। তাহলে 7a plus কত হবে? সংখ্যাগুলো যোগ কর, 3 3 6 10 15 21 ইকুয়াল টু, ওরা কত ধরেছে? এ ধরেছে না, তাহলে আমাদের এক্স ধরতে হবে। আমাদের কি ধরতে হবে? এক্স ধরতে হবে, নাহলে গন্ডগোল হয়ে যাবে। আমাদের সব এক্স ধরতে হবে, এক্স না ধরলে গন্ডগোল হবে। ইকুয়াল টু এ, তাহলে 7x equal to A minus 21, তাহলে x equal to A minus 21 by 7। তাহলে বড়টা কত? এক্স প্লাস 6 লাস্টেরটা, তাহলে এক্সের মান কত? এক্সের মান বসাও এ মাইনাস 21 বাই 7 প্লাস 6, বড়টাই চেয়েছে, লসাগু কত? 7 বা 6 7 42, তাহলে এ মাইনাস 21 প্লাস 42, 42 থেকে 21 বাদ দিলে থাকে কত? এ প্লাস 21 বাই 7, বড়টা হচ্ছে এ প্লাস 21 বাই 7, এ প্লাস 21 by 7, A number answer. 99 আর 100, 99। কোনো বৃত্তের ক্ষেত্রফল 9 গুণ বৃদ্ধি পেলে, আগে বৃত্তের ক্ষেত্রফল কত ছিল? পায়ের স্কোয়ার, এখন বৃত্তের ক্ষেত্রফল কত হয়েছে? 9 পাই আর স্কোয়ার। আমাকে এখান থেকে আর এর মান বের করতে হবে আগে, তারপরে আমি পরিধিতে যাব যে আর কতটা বৃদ্ধি পেয়েছে। তাহলে এটা ধরে নাও R1, এটা R2, পাই পাই কেটে দাও। তাহলে এটাকে আমরা সরাসরি আর এর মান যদি লিখতে চাই, R1 by R2 equal to আমরা লিখতে পারি কি? ইকুয়াল টু লিখতে পারি root over 1 by root over 9, তার মানে 1:3। আগে 1 ছিল, পরে আর এর মান 3 হয়েছে। এইভাবে আমরা লিখতে পারি সরাসরি, বা এইভাবে তুমি যদি বের করো তাহলে তোমাকে বের করতে হবে এই R1 by R2 মানে 1 বাই 9, এটাই আসবে। বা সরাসরি তুমি যদি আর এর মান বের করতে চাও তাহলে পাই পাই কেটে যায়, সরাসরি আমি R1 by R2 দিয়ে root over 1 by root over 9 করলে 1:3, তার মানে আগে ছিল 1, পরে হয়েছে 3, ঠিক আছে? পরে কত হয়েছে? আর এর মান 3 হয়েছে। তাহলে প্রথমে এবার পরিধি বের করতে গেলে প্রথমের আর যেটা 1 তার কত হবে? 2 পাই আর মানে 1, ঠিক আছে? আর পরে হয়েছে কত? 2 পাই, আর এর মান কত? 3, তাহলে 2 পাই থেকে 6 পাই হয়ে গেছে। তাহলে কত গুণ বেড়েছে? 3 গুণ। তার মানে এর সাথে যদি আমি 3 গুণ করি তবে 6 হবে, তাহলে উত্তর কত? 3 গুণ উত্তর। খুব একটা জটিল ম্যাথ না, সিম্পল ম্যাথ। এবার হচ্ছে 100 নম্বর।
এক সমাজসেবী প্রথম দিনে 3টি চারা গাছ রোপণ করেন। প্রথম দিন 3টে, দ্বিতীয় দিনে 6টা, তৃতীয় দিনে 12টা। তাহলে তিনি এক সপ্তাহে মোট কতগুলি চারা গাছ রোপণ করতে পারবে? এক সপ্তাহে 7 দিন। আগে তাহলে দাগ দিনই 1 2 3 4 5 6 7, এই অবধি যেতে হবে আমাকে 7 দিন। তারপরের দিন 24, তারপরে 48, ডবল হচ্ছে, তারপরে 96, তা 96 ডবল কত? 192, তাই না? 192। টোটাল কত দিনের? 7 দিনের। এবার যোগ করে দাও, যোগ করে দিলে কত আসবে? 381 আসবে যতদূর। দেখো 9 21, 21 আর 24 45, তাই না? 45 আর হচ্ছে 48 93, 93 আর 96 189, 189 আর হচ্ছে 192, 381। 381টি চারা গাছ রোপণ করতে পারবে এক সপ্তাহে। এটা প্র্যাকটিক্যাল, এটা থিওরি হোক আর যাই হোক, এটা থিওরি নাই, এটা প্র্যাকটিক্যাল, ঠিক আছে? 100 নম্বর গেল। এই হচ্ছে কত নম্বর সেট? 18 নম্বর সেটের পার্ট 2 শেষ করলাম। অঙ্কগুলো যদি ভালো লাগে এবং বুঝতে পারো, দেখার শেষে লাইক শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। আজকে এই পর্যন্তই। নেক্সটে আবার 19 নম্বর সেট নিয়ে আসবো, PSC clerkship.